দীর্ঘ তিন মাস পর বিগত তিন দিন বৃষ্টিহীন থেকেছিল রাজধানী ঢাকাসহ সারা দেশ। তবে আজ সকাল থেকে আবারও সারা দেশের বিভিন্ন জেলায় শুরু হয়েছে গুড়ি গুড়ি বৃষ্টি, একই সাথে বইছে দমকা হাওয়া। স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে স্কুল, কলেজ ও অফিসগামীদের। সবার মনেই এখন একটাই প্রশ্ন, আজ থেকে শুরু হওয়া বৃষ্টি কতদিন চলবে? এই পরিস্থিতিতে বৃষ্টি নিয়ে মিলছে নতুন বার্তা। বুধবার কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ জানান, রাজধানী ঢাকা সহ দেশের কয়েকটা বিভাগে আজ টানা দু থেকে পাঁচ ঘন্টা স্থায়ী হতে পারে এই বৃষ্টি। সকাল থেকে দুপুর বারোটার মধ্যে ঢাকা সহ আশেপাশের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিন রাজশাহী ও রংপুর বিভাগের পশ্চিমাঞ্চলে সকাল থেকে বিকেল পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সুনামগঞ্জে সকাল নটা থেকে দুপুর তিনটার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। ঢাকার দক্ষিণ ও পূর্ব দিকের মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কুমিল্লা, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, শরীয়তপুর, চাঁদপুর, মাদারীপুর ও ফরিদপুরেও সকাল থেকে বিকেল পর্যন্ত অপেক্ষাকৃত ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। Navid Hasan, Sonali News.